শেখ হাসিনার এই সন্তানরা ভিডিও গেম খেলা না, রাজনীতি ভিডিও গেম খেলা না। শেখ হাসিনা, শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনা বাংলার অভিভাবক, মায়ের আদরে তাদেরকে এতদিন রেখেছিলেন। গতকাল যেহেতু তাদের আসল উদ্দেশ্য বের হয়েছে, এখন আমাদের এই যুদ্ধ বাঁচলে গাজী মরলে শহীদ। শেখ হাসিনা আমার মা, আমার মায়ের সম্ভ্রম যারা নষ্ট করতে চায়, এই মহান মুক্তিযুদ্ধের মাটিতে মুক্তিযোদ্ধাদেরকে অবমাননা করা হয়েছে। এই মহান মুক্তিযুদ্ধের মাটিতে আমার শহীদ মুক্তিযোদ্ধাকে কটাক্ষ করে কথা করা হয়েছে। এই মহান মুক্তিযুদ্ধের মাটিতে স্বাধীনতার চেতনা পরিপন্থী কথা বলা হয়েছে। প্রজন্মের মাথায় ঢুকিয়ে দিয়েছে রাজাকার রাজাকার। এই জায়গা থেকে আমাদেরকে ফেরাতে হবে। এই ফেরানোর আগে আমাদেরকে একটা যুদ্ধ করতে হবে। সেই যুদ্ধের শুরু আজকে থেকে ইনশাল্লাহ ওই জামাত বিএনপিকে বাংলাদেশে নিশ্চিহ্ন করার মাধ্যমে আমরা জননেত্রী শেখ হাসিনার সম্মান ফিরিয়ে আনব। সংগ্রামী ভাইরা, আজকে বক্তব্য দেওয়ার সময় নাই, আপনাদের সকলের মাঠে থাকতে হবে। আমাদের আওয়ামী লীগের রাজনীতিতে আমাদের প্রতিযোগিতা আছে, আমাদের রাজনীতিতে উত্তরণের জন্য প্রতিযোগিতা আছে, কিন্তু যখন শেখ হাসিনার কথা আসে তখন আমরা সবাই তার সন্তান। এই সন্তানের সামনে তার মার আব্বুকে যারা হাত দিতে চায়, ওই হাত কেটে কেটে কুকুরের হাতে দেওয়া হবে। আর কুকুর বাংলাদেশের সকল মুক্ত কুকুর সেই হাত খাবে, সেটা তারেক জিয়ার হোক আর ময়মনসিংহের কোন জেলার বিএনপি জামাতের নেতা হোক। আজকে থেকে আর বক্তব্য নাই। আমাদের আজকে থেকে এক দফা, এক দফা জামাত বিএনপি নিশ্চিহ্ন করার এক দফা। এই লড়াই আমার বাবা যুদ্ধ করেছে, আপনার বাবা যুদ্ধ করেছে। সেই দিন তারা যুদ্ধ করতে গিয়েছিল, সেই দিন ফিরে আসার কথা ছিল না। আমাদের বাবারা ফিরে এসেছিল, কিন্তু যার বাবা ফিরে আসেনি, যার বোন ফিরে আসেনি, যার মা ফিরে আসেনি, তারা এই 54 বছর বাংলাদেশে এতিম হিসেবে কাটিয়েছে। কোন মুক্তিযোদ্ধা বেঁচে আছে, তার সন্তানরা বেঁচে আছে। অথচ ওই জামাত বিএনপি এই স্বাধীন বাংলাদেশে একজন জীবিত মুক্তিযোদ্ধাকে শান্তিতে সম্মানের সাথে মরতে দেয়নি। ওদেরও আমরা শান্তিতে মরতে দিব না, ওদের শান্তিতে মরতে দিব না।
বাংলাদেশে তারেক জিয়া, বাংলাদেশে তারেক জিয়া, ওই কাপুরুষের বাচ্চা, তোর বাবা ছিল জিয়াউর রহমান, মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করে আওয়ামী লীগ নিশ্চিহ্ন করতে যে ক্ষমতায় এসেছিল। আর কাপুরুষের বাচ্চা লন্ডন থেকে নির্দেশ না দিয়ে বাংলার মাটিতে শেখ হাসিনার মতো মুখ উঠিয়ে চল। আর ওই কাপুরুষের বাচ্চাদের প্রেতাত্মা বিএনপিকে বলে দেই, জামাতকে বলে দেই, বাংলাদেশের পর থেকে তোদের আর কোনো চিহ্ন থাকবে না। আজকের পর থেকে ময়মনসিংহ তোদের কোনো চিহ্ন থাকবে না। আগামীকাল যেখানে জামাত বিএনপি, সেখানেই আমাদের সমাবেশ। আমাদের সমাবেশের নির্দিষ্ট কোন স্থান নাই। আমি একজন আওয়ামী লীগের সন্তান, আপনারা বঙ্গবন্ধুর সন্তান। তাই আগামীকাল আমাদের ময়মনসিংহের প্রবেশ মুখগুলিতে এই সকল নেতৃবৃন্দ আছেন, জেলা মহানগর আওয়ামী লীগের সহযোগী সংগঠনের সবার প্রতি অনুরোধ থাকবে, মুখে মুখে যাদের বাড়ি ওই খাদ্য, এই রেলের মোড় কিংবা আমাদের বাইপাস, বাইপাসের লাগে আমরা আপনার মানুষের যথেষ্ট হয়েছে না। বাকিরা যার যার খাদ্যের লোকজন খাদ্য সামলাবেন, চায়না মোড়ের লোকজন আর ব্রিজের লোকজন ব্রিজ সামলাবেন। বাকিটা আল্লাহ পাকের দোয়ায় মহান রব্বুল আলামিনের উপর ভরসা রেখে, নিজের ইমানের উপর ভরসা রেখে বলি, নিজের নীতির উপর ভরসা রেখে বলি, আমরা আছি, থাকবো। এই লড়াইয়ে জিততে পারো। তুমি কে, আমি কে?